স্টেজের আশেপাশে ব্যক্তিগত সাক্ষাৎকার দেওয়া থেকে আপাতত বিরত থাকুন। স্টেজের আশেপাশে ব্যক্তিগত সাক্ষাৎকার দেওয়া থেকে আপাতত বিরত থাকুন, এতে করে শৃঙ্খলা নষ্ট হচ্ছে।
ফোনটা একত্রিত।
আসসালামু আলাইকুম। আমাদের স্টেজের উপরে, আমাদের মূল মঞ্চের উপরে যে কোনো পর্যায়ে দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের লোক ছাড়া সকলে তিরিশ সেকেন্ডের মধ্যে নেমে যাবেন। তিরিশ সেকেন্ড কাউন্ট ডাউন দেওয়া হলো। যে কোনো পর্যায়ের লোক, একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক ছাড়া সকলে স্টেজ থেকে নেমে যান। দয়া করে স্টেজে যারা আছেন নেমে যান। আমাদের মাইকের শব্দ কি স্টেজে পৌঁছাচ্ছে? ভলেন্টিয়ার যারা হলুদ আর্মব্যান্ডের, আপনারা সহ নিচে নামেন, সবাই নিচে নামেন। স্টেজের সিঁড়ি থেকে নিচে নামেন, স্টেজের সিঁড়ি থেকে নিচে নামেন। আমাদের স্বেচ্ছাসেবকদের যে সকল দায়িত্ব আছে, হলুদ আর্মব্যান্ডের আলাদা আলাদা ভাগ করা আছে, আপনারা দয়া করে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করুন। আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন গেঞ্জিধারী, যে আপনারা নিচে নামেন। হলুদ আর্মব্যান্ডের যারা আছেন আপনারা সিঁড়ির নিচ থেকে দায়িত্ব পালন করেন, বাকিদেরকে অনুরোধ করেন নিচে আসার জন্য।